Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা বিশ্বাস, আজকে চলে এসেছি আপনাদের সাথে দারুণ একটি টপিক নিয়ে। তো তার আগে আমি আপনাদের সকলকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার চ্যানেলের ভিডিওটি আপনি সবার আগে দেখতে পান। তো ফ্রেন্ডস, ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট পুরোটা দেখুন, যাতে কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশান আপনার কাছ থেকে আউট না হয়ে যায়। তো ফ্রেন্ডস, আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে আমার যেটা টপিক আপনাদের সাথে আমি যেটা নিয়ে শেয়ার করব, আজকে আমাদের নেটওয়ার্ক মার্কেটিং করতে গেলে কিন্তু একটা বেস্ট রুটিন আমাদের সবসময় তৈরি করতে হয়। আজকে যদি আমরা নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস পেতে চাই, তবে আমাদের কিন্তু রুটিনটা অবশ্যই বানানোর প্রয়োজন। আমরা যদি একটা রুটিন না বানাই, আমাদের জীবনে চলার পথেও আমরা যদি একটা রুটিন না বানিয়ে আমরা যদি চলতে যাই, তবে কিন্তু আমরা কখনোই সেখানে সাকসেস পেতে পারবো না। তো ফ্রেন্ডস দেখুন, এই রুটিন বানাতে গেলে আমাদের কি করতে হবে? রুটিন বানাতে গেলে কিন্তু আমাদের সবার আগে আমাদের গোলটাকে সেট করতে হবে। আমাদের ভাবতে হবে যে আমাদের গোল কি, আমাদের স্বপ্ন কি, আমরা জীবনে কি কি করতে চাই। আমাদের যদি আমরা গোলটাকে সেট করতে পারি, তবে কিন্তু আমরা রুটিনটাকে তৈরি করতে পারবো। আমাদের যদি গোলটা সেট না থাকে, তবে কিন্তু আজকে আমরা কখনোই রুটিনটা তৈরি করতে পারব না। আমার কথা দিয়ে আমি আপনাদের বোঝাচ্ছি, আমি যখন বিজনেসটা সবে সবে স্টার্ট করেছিলাম, তখন আমার কোনো গোল ছিল না। কারণ কি, আমাদের ছোটো থেকে কোনো দিন কেউ জিজ্ঞাসা করেনি যে তোমার গোল কী, তুমি কী করতে চাও, তোমার কী স্বপ্ন, এই সমস্ত কিন্তু কেউ আমাদের কোনো দিন জিজ্ঞাসা করেনি। তো সেখান থেকে সেরকমভাবে কিছু ছিল না। আমার বিজনেসটা আমার ছেলে আমাকে স্টার্ট করেই দিয়েছিল, তো সেইভাবে কোনো এনার্জিও আমার কাছে ছিল না। কিন্তু আমি বিজনেসটা স্টার্ট করেছিলাম, স্টার্ট করে আস্তে আস্তে আমার বিজনেসটা ভালো লেগে গেছিলো। তো প্রথম যখন স্টার্ট হয়, প্রথম যেটা জিনিস ভালো লাগেনি বলে সেরকম গায়েও লাগায়নি। স্যার আমাকে বলতো, এসে আমার আপলাইন বলতো যে এইভাবে এইভাবে ম্যাডাম আপনি করুন, এইভাবে রুটিন তৈরি করুন, এইভাবে কাজটা করুন। কিন্তু আমি সেইভাবে ধ্যান দিইনি, আমি কাজটা করতাম। এবং কাজটা করতে আমার কপালটা এতটাই ভালো ছিল, আমি এতটাই লাকি একটা মানুষ ছিলাম যে আমার ভীষণ বড় একটা টিম তৈরি হয়ে গেছিলো খুব তাড়াতাড়ি। কিন্তু ফ্রেন্ডস, ভেতরে তো নলেজ নেই, টিমকে বাঁচাবো কী করে? টিমটাকে কিন্তু আমি বাঁচাতে পারিনি, টিমটা কিন্তু আমার পুরো ভেঙে গেছিলো, পুরো নষ্ট হয়ে গেছিলো। তার কারণ কি? ফার্স্ট কারণ যেটা, আমি আপলাইনের কথা শুনিনি। আপলাইন আমাকে বলেছিল একটা রুটিন করতে বা আমাকে নলেজ নিতে, সেই সমস্ত কিন্তু আমি কিছুই করিনি। আমি আপলাইনের কোনো কথাও শুনিনি, আমি নলেজও নিইনি, আমি রুটিনও তৈরি করিনি। যার জন্য আমি কিন্তু আজকে আমার টিমটাকে টিকাতে পারিনি। টিমটা যখন ভেঙে গেল, তখন আমি বুঝলাম যে না, আমার আপলাইনের কথাটা আমার শোনা উচিত ছিল, আমার একটা বেস্ট রুটিন তৈরি করা উচিত ছিল। আজকে যে দেখুন ভালো পড়াশোনা করছে, আজকে যে ফার্স্ট হতে যাবে, তার কিন্তু পড়াশোনার একটা আলাদা চার্ট থাকে। সে কিন্তু দিনে এতটা টাইম পড়বো, এতটা টাইম ঘুমাবো, এতটা টাইম ঘুমাবো, তার কিন্তু খাবো, তার কিন্তু একটা রুটিন থাকে। আজকে সেম আমি যদি এরকম চার্টটা তৈরি করতাম, আমার কিন্তু এই জিনিসটা হতো না। তারপরে যখন আমি দেখলাম যে না, সত্যি আমার এটা করার প্রয়োজন, তখন আমি স্যারের কথা শুনলাম। তখন স্যারের কথা শুনে আমি একটা রুটিন তৈরি করলাম, আমার গোল সেট করলাম। তখন থেকে কিন্তু আমি এই যে রুটিনটা তৈরি করে ফেললাম, তারপরে কিন্তু আমি যে একটা বড় টিম তৈরি করেছি, সেই টিমটাকে কিন্তু আমি খুব ভালো করে বাঁচিয়ে রেখেছি। কারণ কি? কারণ তখন থেকে আমি ভালো করে ভিডিও দেখছি, আমার স্কিলটাকে ডেভেলপ করছি, আমি একটা রুটিন তৈরি করেছি, আমি টিমের সাথে বন্ডিং ক্রিয়েট করছি। তো যেভাবে যেভাবে বলেছিল স্যার, তো সেভাবে সেভাবে কিন্তু আমি সমস্ত কিছু করছি। কিন্তু এই সমস্ত কিছু করলাম কি করে করলাম? দেখুন, আজকে যদি আমি রুটিন না তৈরি করতাম তো এইভাবে কিন্তু সম্ভব না। সব কিন্তু যেহেতু আমরা একজন হাউস ওয়াইফ, তো সব কিছু কিন্তু আমাদের পাকিয়ে যাবে আর কি, এরকম একটা ব্যাপার। তো সেখান থেকে কিন্তু আমাদের একটা আমাকে একটা রুটিন তৈরি করতে হয়েছে। বা যারা আছেন, যারা নেটওয়ার্ক মার্কেটিং করছেন, তাদেরও কিন্তু এই রুটিনটা তৈরি করা অবশ্যই উচিত যে আপনারা কোন টাইমে মিটিং করবেন, কোন টাইমে মিটিংয়ে যাবেন, মিটিং অ্যাটেন্ড করবেন, কোন টাইমে আপলাইনের কথার সাথে কথা বলবেন, কোন টাইমে ডাউনলাইনের সাথে কথা বলবেন, কোন টাইমে নিজেরা নলেজ নেবেন, কোন টাইমে আজকে আপনি ভিডিও দেখবেন, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে করতে হবে। তা না হলে কিন্তু আপনি কখনোই নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস পেতে পারবেন না। তো সেই জন্য আপনাকে কিন্তু এইটা মেনটেন করে আপনাকে একটা রুটিন তৈরি করতে হবে। আজকে আমাকে যখন স্যার বললো যে তুমি ভালো করে স্কিলটা ডেভেলপ করো, তো আমি স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার স্কিলটা ডেভেলপ করার জন্য আমাকে কী করতে হবে? তখন স্যার বললো তুমি একটা ইউটিউব চ্যানেল খোলো, ইউটিউব চ্যানেল খুলে সেখানে তুমি যদি ভিডিও তৈরি করো তাহলে তোমার স্কিলটা অনেক ভালো ডেভেলপ করবে। তো আমি কিন্তু সেখান থেকে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম এবং আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে কথা বলতে বলতে কিন্তু আমার স্কিলটাকে আমি আজকে এতটা সুন্দর করেছি। আমি যখন বিজনেসটা সবে সবে স্টার্ট করেছিলাম, আমি কিন্তু এত সুন্দর এত ভালোভাবে কথা বলতে পারতাম না। আপনাদের আরও ভালোভাবে বোঝানোর জন্য আমি আপনাকে আর একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। দেখুন, আজকে আমরা সবাই বডি মেনটেন করতে ভালোবাসি, আমরা শরীরচর্চা করতে সবাই ভালোবাসি। তো মনে করুন আপনি আপনার বডিটাকে মেনটেন করবেন, আপনি শরীরচর্চা করতে খুব ভালোবাসেন, তো আপনি একটা জিমে গেছেন, জিম জয়েন করেছেন। দেখুন, আপনি যখন জিমে গেছেন, জিম জয়েন করেছেন, আপনি জিমে যদি যান, গিয়ে বসে থাকেন, আপনার কি বডিটা মেনটেন হয়ে যাবে? কখনোই কিন্তু হবে না। আপনাকে কিন্তু জিমে যেতে হবে, জিমে গিয়ে সেখানে ভারী ভারী জিনিস ওঠাতে হবে, এক্সারসাইজ করতে হবে, কার্ডিও করতে হবে এবং কী করতে হবে তার সাথে তার সাথে আপনাকে কিন্তু একটা খাওয়া দাওয়ার চার্টও বানাতে হবে। এবং সব থেকে বড় জিনিস যেটা, আপনাকে একটা রুটিন তৈরি করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কোন কোন টাইমে কী কী করবেন তার জন্য কিন্তু আপনাকে একটা বেস্ট রুটিন বানাতে হবে। আপনি কত ঘন্টা টাইম ঘুমাবেন, আপনি কোনটা কতখানি জল খাবেন, কোন টাইমে জল খাবেন, কতটা টাইম এক্সারসাইজ করবেন, কোন টাইমটা এক্সারসাইজ করবেন, সেই সমস্ত কিন্তু আপনাকে একটা রুটিন মানে বানিয়ে তারপরে কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। তা না হলে কিন্তু আপনি যদি রুটিন না করেন, আপনি যদি শুধু জিমে যান আর আসেন, আপনার কিন্তু কখনোই বডিটা মেনটেন হবে না বা বডিটা তৈরি হবে না। তো সেম প্রসেস আমাদের এই নেটওয়ার্ক মার্কেটিং করতে গেলে, সাকসেস পেতে গেলে আমাদেরও কিন্তু একটা বেস্ট রুটিন বা ডেলি রুটিন এখানে বানাতে হবে, তবেই কিন্তু আপনি সাকসেস পেতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি আজকে সমস্ত নেটওয়ার্কারদের একটাই মেসেজ দেবো যে আপনারা আপনাদের যদি নেটওয়ার্ক জগতে সাফল্য পেতে চান তো অবশ্যই একটা বেস্ট রুটিন তৈরি করুন, যে আপনি কোন টাইমে নলেজ নেবেন, কোন টাইমে মিটিং করবেন, কোন টাইমে ডিস্ট্রিবিউটারদের সাথে মিট করবেন, এই সমস্ত কিছু একটা রুটিন তৈরি করবেন। অনেকে আছে কি করে যে নলেজ নেয় না, কিছু শেখে না, অথচ ইনকাম করব ইনকাম করব ইনকাম করবো পেছনে ছুটতে থাকে, ফলো আপ করতে জানে না, ইনভাইট করতে জানে না, পেছনে ছুটতে থাকে। তো ফ্রেন্ডস, সবার আগে নলেজটা নিতে হবে, তো সেই জন্য আপনাকে সেই সময়টাও দিতে হবে, সেই সময়টাও আপনাকে রুটিন মেপেই দিতে হবে। তো সবার আগে আমি আপনাদেরকে বারবার একটাই মেসেজ দিচ্ছি যে আপনারা একটা রুটিন তৈরি করুন। আপনারা দিনে কতটা কতগুলো ফলো আপ করবেন, দিনে কতগুলো ইনভাইট করবেন, কটা প্রেজেন্টেশান দেবেন, কতক্ষণ ধরে মিটিং দেখবেন, এই সমস্ত কিছুর একটা চার্ট তৈরি করুন বা রুটিন তৈরি করুন, তবে কিন্তু আপনি অবশ্যই সাকসেস পাবেন। তো এই ছিল আজকে আমার টপিক। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।